আসসালামু আলাইকুম, আমি আকাশ চলে আসলাম আপনাদের মাঝে ইনফিনিক্সের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। আসলে আপনারা যারা Infinix প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, অনেকে হয়তো বা জানেন যে ইনফিনিক্সের কী অফার চলছে বা কী প্রোডাক্টগুলো মার্কেটে আছে, এই সম্পর্কে ধারণা থাকার কারণে হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে ভুগে আপনারা আসতে একটু কেমন একটা মানে মনে হচ্ছে যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম মনে হচ্ছে। তাই আমি চলে আসলাম আপনাদের মাঝে ইনফিনিক্সের বেশ কিছু মডেল নিয়ে আজকে আলোচনা হবে, তাই অবশ্যই সঙ্গে থাকবেন। আজকে সব মডেল আমরা কিন্তু একটা একটা করে দেখবো। চলে যাব আমাদের স্মার্ট 9 সিরিজে, যেটা হচ্ছে স্মার্ট 9 3/64 9,999 টাকা। কিন্তু এটাতে আপনাদের জন্য, অবশ্যই আপনাদের জন্য এটাতে 499 টাকা ডিসকাউন্ট পাবেন। তাহলে 9,499 টাকা কিন্তু ফোনের প্রাইস হয়ে গেল, পাশাপাশি অ্যাক্সেসরিজ গিফট তো থাকবেই। এরপরে আবার চলে যাব ওই স্মার্ট সিরিজেই, কিন্তু এখন দেখলেন আপনি স্মার্ট 9, এবার দেখবেন এর আপডেট মডেলটা 2025 সালের লেটেস্ট মডেল স্মার্ট 10। স্মার্ট 10-এ আপনি পাচ্ছেন 4/64 5000 এম্পিয়ারের বিগ ব্যাটারি দেওয়া আছে। এটা মাত্র 10,499 টাকার মধ্যে আপনি পাচ্ছেন, আর অ্যাক্সেসরিজ গিফট তো থাকবেই। এরপরে চলে যাচ্ছি আমরা স্মার্ট 10 সিরিজেরই, কিন্তু এটা হচ্ছে স্মার্ট 10 প্লাস। ভালো করে একটু মডেলটা দেখে নেন, কারণ 11,499 টাকার মধ্যে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড আসেনি যে আপনাকে এত সুন্দর একটা গুড লুকিংয়ের ফোন দেবে, গুড ডিজাইন দিবে, গুড কালার দিবে। আরও তো অনেক কিছু আছেই, সব কিছু তো আর বলা যাবে না, আপনি এখানে আসতে হবে, তারপরেই সব কিছু বলবো। এটাতে আবার ব্যাটারি এমপিটা অনেক বেশি পাবেন, 6000 এম্পিয়ারের বিগ ব্যাটারি পাবেন, মাত্র 11,499 টাকা। এরপরে চলে যাচ্ছি আমরা হট 60 সিরিজ। হট 60 সিরিজ ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা, এটাতে কি আছে মনে হয় সেটা বলা লাগবে না, আপনি ডিজাইন দেখেই নিতে যাবেন। তারপরেও বলেই দেই, এটাতে আপনি 60 সিরিজ দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6/128, একটা 8/256। 6/128 13,999, 8/256 16,499। এই দুটাতেই র্যাম রোম তো একটু আলাদা থাকবে, যেহেতু প্রাইস ডিস্টেন্স আছে। পাশাপাশি এটাতে 5160 এম্পিয়ারের বিগ ব্যাটারি উইথ 45 ওয়াটের ফাস্ট চার্জার, 45 ওয়াট। এরপরে চলে যাচ্ছে 60 সিরিজেরই 60 প্রো। এই 60 প্রোতে আপনি যেটা পাচ্ছেন 18,999 টাকা, এটার মাত্র প্রাইস 18,999 টাকার মধ্যে আপনি 8/128 তো পাবেনই। পাশাপাশি এখন যেটা বলবো, হয়তো আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে, আপনি অবাক হয়ে যাবেন যে কীভাবে সম্ভব।
যে এটাও কি আদৌ সম্ভব? আসলে অসম্ভবকে সম্ভব করা কিন্তু আগে অনন্ত জলিলের কাজ ছিল, এখন ইনফিনিক্সের কাজ। এটাতে আপনি পাবেন অ্যামোলেড ডিসপ্লে 18,999 টাকার মধ্যে। এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড নাই যে আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে 8/128 এবং সর্বোচ্চ মানের ভালো একটা প্রসেসর দিয়ে আছে মিডিয়াটেকের G200-এর প্রসেসর, G200 6 nanometer, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনাকে 12 ন্যানোমিটারের প্রসেসর দিচ্ছে, সেখানে ইনফিনিক্স হচ্ছে অসাধ্যকে সাধ্য করেছে G200-এর প্রসেসর দিয়ে। এরপরের যে মডেলটা যাচ্ছে, এটা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন যে আদৌ এটাও সম্ভব। আপনি নাহলে 18,999 টাকায় অ্যামোলেড ডিসপ্লে দিলেন, কিন্তু এরপরে আবার 60 সিরিজের যখন 60 প্রো প্লাসে আপনি আসবেন, অবাক হয়ে যাবেন যে ইনফিনিক্স ভাই কী করতেছে, এগুলো কি করতেছে, যে আমি কি চোখে ভুল দেখতেছি? এভাবে আবার চোখ ঘুষটাবেন আপনি, ঘুষটায় দেখবেন যে না, এটা তো কোনো স্বপ্ন না, আসলেই স্বপ্ন না। আপনি আসবেন, দেখবেন, দেখে নেবেন, সমস্যা নাই। 60 প্রো প্লাস, এই 60 প্রো প্লাসের বিশেষত্ব অনেক, যত কথাই বলি না কেন আমার মনে হবে যেটা নিয়ে কম কথা বলা হচ্ছে অনেক। এটা আপনি পাচ্ছেন ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিম ফোন, ওয়ার্ল্ডের মধ্যে, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইজ যদি চিন্তা করে থাকেন, পৃথিবীতে যতগুলো কান্ট্রি আছে সব থেকে কার্ভ ডিসপ্লের মধ্যে স্লিম ফোন, যার থিকনেস দিয়ে আছে 5.95 mm, 5.95, একটু ভালো করে দেন কতটা স্লিম। এবং যার ওয়েট দিয়ে আছে সর্বনিম্ন একবারই কম, আপনার ফোনটা হাতে রাখছেন 2 কেজি 3 কেজি ওয়েট মনে হয়, এটাতে একবারই কম ভাই, 155 গ্রাম মাত্র, মনে হবে যে হাতে কিছু নাই আপনার। এই যে এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 22,999 8/128, আর একটা হচ্ছে 23,999 8/256। এরপরে চলে যাই আমাদের নোট সিরিজ। নোট সিরিজের যদি কথা বলি, এটা হচ্ছে নোট সিরিজের note 50 pro, note 50, note 50 pro, note 50 pro plus হয় নোট সিরিজে, নোট 50 সিরিজে। যার নোট 50 যদি কথা বলি, নোট 50 হচ্ছে 8/256 তো পাবেনই, র্যাম রম এটা সিমিলার থাকবে। পাশাপাশি এটাতে হচ্ছে আপনি যেটা পাচ্ছেন 45 ওয়াটের চার্জার এবং 27,999 টাকা এটার প্রাইস। কিন্তু আপনাদের জন্য ইনফিনিক্স কোম্পানি নিয়ে এসলো এটাতে 2000 টাকা ডিসকাউন্ট অফার। আর এই ফোনটাতে কিন্তু আপনি মেটাল ফ্রেম পাচ্ছেন। এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ব্র্যান্ড নাই যে আপনাকে 25,999, যেহেতু এটা 28,000 টাকা প্রাইস, 2000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকায় মেটাল ফ্রেম দিতে পারে, ট্রু মেটাল ফ্রেম। বাজায় দেখাবো নাকি?
চলে আসবেন কিন্তু, আপনিও ওইভাবে দেখে নেবেন। এরপরে চলে যাচ্ছে নোট সিরিজেরই সেম ডিজাইনেই থাকবে নোট 50 প্রো। ওই নোট 50 প্রো তো হচ্ছে 31,999, কিন্তু এইখানে আবার আপনার মাথা খারাপ হয়ে যাবে যে ভাই এটাও সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। এটাতে আবার 90 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে, ওয়্যারলেস চার্জিং সিস্টেম তো পাবেনই, পাশাপাশি 5000 এমপিয়ারের ওয়্যারলেস চার্জার 30 ওয়াটের দেওয়া আছে। এটা 32,000 টাকা প্রাইস, কিন্তু এটাতেও 2000 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট। এটা পাচ্ছেন আপনি এখন মাত্র 29,999 টাকায়। আর এটার যে প্রো প্লাস ভার্সনটা আছে এটা হচ্ছে 54,999। এটার মধ্যে আপনি অনেক কিছু তো গিফট অফার পাবেনই, পাশাপাশি এটাতে দেওয়া আছে হচ্ছে চাঁদের ছবি নেওয়ার জন্য, আপনাদের মনের আশা পূরণ করার জন্য বা আপনার বাসা থেকে আপনার গার্লফ্রেন্ডের বাসা পর্যন্ত দেখানোর জন্য এটাতে 100x periscope zoom পাবেন। 100x বাসা থেকে আপনার গার্লফ্রেন্ডের বাসা পর্যন্ত দেখতে পারবেন। যদি কখনো দেখার ইচ্ছে হয় একটু জুম করে দেখে নিয়েন। এত কিছু ফোন দেখালাম, দেখে মনে হচ্ছে না ভাই যে আপনার পকেটে এখন টাকা নাই বা টাকা আছে, যাবো কি যাবো না, নিবো কি নিবো না, এরকম মনে হয়। এখন কি করবেন? তাই Infinix কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসলো কার্ডলেস ইএমআই ফ্যাসিলিটি। আপনি এখন Infinix কার্ডলেস ইএমআই ফ্যাসিলিটি তো পাচ্ছেনই, তাই আর দেরি না করে আজকেই চলে আসুন আমাদের Infinix শোরুমে সহজ কিস্তিতে ফোন নেওয়ার জন্য। আমাদের ঠিকানা RMC shopping complex, 4th floor, Rangpur. ধন্যবাদ।